GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ভূগোল বিষয়ের প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব অংশের দ্বিতীয় ইউনিট ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে প্রবাল প্রাচীর কাকে বলে, প্রবাল প্রাচীর গড়ে ওঠার অনুকূল অবস্থা সম্পর্কে আমরা আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলবো, যাদের এখনও GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে পারো। প্রবাল প্রাচীর কাকে বলে? ক্রান্তীয় অঞ্চলের অগভীর সমুদ্রবক্ষে সবুজ, হলুদ, সাদা ইত্যাদি নানা রঙের প্রবাল কীটের দেহাবশেষ এবং দেহ থেকে নিঃসৃত চুন জাতীয় পদার্থ থেকে সৃষ্ট চুনাপাথর সঞ্চয়ের ফলে মূল ভূখণ্ড বা দ্বীপ বা দ্বীপপুঞ্জের চারপাশে বিচ্ছিন্ন বা অবিচ্ছিন্নভাবে বেষ্টন করে যে প্রাচীরের মতো দীর্ঘ ও অপ্রশস্ত চড়া গড়ে ওঠে তাকে প্রবাল প্রাচীর বলে। প্রবাল প্রাচীর গড়ে ওঠার অনুকূল অবস্থা। প্রবাল প্রাচীর সৃষ্টি হওয়ার জন্য বিশেষ কতকগুলি অনুকূল পরিবেশের প্রয়োজন হয়। প্রথমে জলের উষ্ণতা। প্রবাল কীট বা পলিপস অধিক বা স্বল্প উষ্ণতা সহ্য করতে পারে না। প্রবাল কীট জন্মানোর জন্য আঠারো থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আদর্শ। এই কারণে ত্রিশ ডিগ্রি উত্তর থেকে ত্রিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে অর্থাৎ ক্রান্তীয় সমুদ্রে সর্বাধিক পরিমাণে প্রবালের উপস্থিতি লক্ষ্য করা যায়। সমুদ্র জলের গভীরতা। প্রবালের বৃদ্ধির জন্য সমুদ্রের গভীরতা যথেষ্ট কম হওয়া প্রয়োজন। সমুদ্র জলের দুশো মিটার গভীরতা পর্যন্ত সূর্যালোক প্রবেশ করতে পারলেও ষাট থেকে পঁচাত্তর মিটার গভীরতা প্রবাল কীটের পক্ষে আদর্শ। এই গভীরতা জুজ্যানথেলিয়া নামক এক ধরনের উদ্ভিদ প্লাঙ্কটনের বৃদ্ধিতে সর্বাধিক সহায়তা করে, আর এই উদ্ভিদ প্লাঙ্কটনই প্রবাল কীটকে বেশিরভাগ পুষ্টি সরবরাহ করে। সমুদ্র জলের লবণতা। সমুদ্র জলের লবণতা অধিক হলে ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ কমে যায় বলে সেই অবস্থা প্রবাল বৃদ্ধির সহায়ক নয়। সাধারণত সাতাশ থেকে তিরিশ সহস্রাংশ লবণতা প্রবাল কীটের বৃদ্ধির পক্ষে আদর্শ। মিষ্টি জলে প্রবাল বাঁচতে পারে না, তাই নদী মোহনায় প্রবাল প্রাচীর গড়ে ওঠে না। পলিমুক্ত স্বচ্ছ জল। প্রবাল কীটের মুখে পলিকণা জমে গেলে সে অক্সিজেন নিতে পারে না, ফলে পরিপাক করতে পারে না ও মারা যায়। এজন্য পলিমুক্ত স্বচ্ছ জল দরকার। সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গ।
সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গ পলিপের প্রয়োজনীয় খাদ্য ও অক্সিজেন সরবরাহ করে প্রবাল প্রাচীর গঠনের অনুকূল অবস্থা সৃষ্টি করে। এজন্য উপহ্রদ বা আবদ্ধ সমুদ্রের পরিবর্তে উন্মুক্ত সমুদ্রে প্রবাল প্রাচীর গড়ে ওঠে। সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি। উন্মুক্ত সমুদ্রে প্রবাল প্রাচীর গড়ে ওঠার জন্য নব্বই মিটারের কম গভীরতাযুক্ত সামুদ্রিক মঞ্চের অবস্থান প্রয়োজন। এই অংশে প্রবাল দ্রুত হারে জমতে শুরু করে এবং কলোনি গঠন করে প্রবাল প্রাচীর সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থীরা, প্রবাল প্রাচীর গঠনের উপর প্রভাব বিস্তারকারী ছয়টি নিয়ন্ত্রক সম্পর্কে আমরা আলোচনা করলাম। এছাড়াও বিশ্ব উষ্ণায়ন, জলদূষণ, মানবীয় কার্যকলাপ ইত্যাদি প্রবাল প্রাচীর বিকাশের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে থাকে। পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে পারো। ধন্যবাদ।